এবং আল্লাহ ও পরকালে ঈমান রাখে, আমি তাদেরকে মহাপুরস্কার দেব। সূরা নিসা আয়াত একশো বাষট্টি। জাকাত আদায়ের পুরস্কারের পাশাপাশি পবিত্র কোরআনে জাকাত অনাদায়ের শাস্তির কথাও বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, এবং যারা সোনা ও রূপা জমা করে রাখে আর তা আল্লাহর রাস্তায় খরচ করে না, আপনি তাদের বেদনাদায়ক আযাবের সুসংবাদ দিন। Welcome my channel, আসসালামু আলাইকুম। জাকাতের নিয়তে ঋণের টাকা মাফ করা যাবে কিনা? কারো কাছে নিজের প্রয়োজনের অতিরিক্ত সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বাহান্ন তোলা রূপার সমতুল্য সম্পদ এক বছর থাকলে এবং তা বর্ধনশীল সম্পদ হলে জাকাত ফারজ হয়ে যায়। জাকাতের হকদারের অন্যতম হলেন গরিব, দুঃখী, অসহায় মানুষ, যাদের সহায় ও সম্পত্তি ও চলাচলের সঙ্গতি নেই। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় সাদকা হচ্ছে ফকির ও মিসকিনদের জন্য এবং এতে নিয়োজিত কর্মচারীদের জন্য, আর যাদের অন্তর আকৃষ্ট করতে হয় তাদের জন্য। তা আরও বন্টন করা যায় চাষ দাস আজাদ করার ক্ষেত্রে, ঋণগ্রস্তদের মধ্যে, আল্লাহর রাস্তায় এবং মুসাফিরদের মধ্যে। এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আর আল্লাহ মহাজ্ঞানী ও প্রজ্ঞাময়। সূরা আত-তাওবা আয়াত ছয়। সমাজে চলাফেরা করতে গিয়ে অনেককে টাকা ঋণ দেওয়া হয়। কোনো ব্যক্তি যদি এতটা গরিব হয় যে ঋণ নেওয়ার ক্ষেত্রে ঋণ নেওয়ার পর তার কাছে সে ঋণ পরিশোধের সামর্থ্য নেই, এদিকে ঋণদাতার উপর জাকাত ফারজ হয়ে যায়, তাহলে ঋণদাতা তার পাওনা টাকা জাকাতের নিয়তে মাফ করে দিতে পারবে কিনা, এবং এভাবে জাকাতের নিয়তে ঋণের টাকা মাফ করলে তার জাকাত আদায় হবে কিনা? এই বিষয়ে ফেকাবিদ আলেমরা বলেন, ঋণ মাফ করিয়ে দেবার মাধ্যমে জাকাত আদায়ের নিয়ত করলে জাকাত আদায় হবে না। তবে এক্ষেত্রে পদ্ধতি হলো, প্রথমে ঋণ গ্রহীতাকে জাকাত বাবদ টাকা প্রদান করতে হবে, তারপর ঋণ পরিশোধ হিসেবে তার কাছ থেকে নিয়ে নিতে হবে। এভাবে জাকাত এবং ঋণ দুটোই আদায় হবে। ঋণ গ্রহীতাকে টাকা হস্তান্তর না করে শুধু মাফ করে দিলেই জাকাত আদায় হবে না। কোরআনে জাকাত প্রদানের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা সালাত আদায় করো এবং জাকাত প্রদান করো। তোমরা যে উত্তম কাজ নিজেদের জন্য অগ্রে প্রেরণ করবে তা আল্লাহর নিকট পাবে। নিশ্চয় তোমরা যা করো আল্লাহ তা দেখছেন। সূরা বাকারা আয়াত একশো দশ। অন্য আয়াতে বলা হয়েছে, তোমরা সালাত আদায় করো, জাকাত দাও এবং রাসূলের আনুগত্য করো, যাতে তোমরা অনুগ্রহ ভাজন হতে পারো। সূরা নূর আয়াত ছাপ্পান্ন।
যারা যথাযথভাবে সম্পদের যাকাত আদায় করে তাদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন আল্লাহ তাআলা। বর্ণিত হয়েছে, এবং যারা সালাত আদায় করে, যাকাত দেয় এবং আল্লাহ ও পরকালে ঈমান রাখে, আমি তাদেরকে মহাপুরস্কার দেব। সূরা নিসা আয়াত একশো বাষট্টি। যাকাত আদায়ের পুরস্কারের পাশাপাশি পবিত্র কোরআনে যাকাত অনাদায়ের শাস্তির কথাও বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, এবং যারা সোনা ও রূপা জমা করে রাখে আর তা আল্লাহর রাস্তায় খরচ করে না, আপনি তাদের বেদনাদায়ক আযাবের সুসংবাদ দিন। যেদিন জাহান্নামের আগুন তা আগুনে তা গরম করা হবে, অতঃপর তা দিয়ে তাদের কপালে, পার্শ্বদেশে ও পিঠে সেঁক দেওয়া হবে আর বলা হবে, এটা তাই তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, সুতরাং তোমরা যা জমা করেছিলে তার স্বাদ উপভোগ করো। সূরা তওবা আয়াত চৌত্রিশ পঁয়ত্রিশ।